আসসালামু আলাইকুম, Discount Basket থেকে চমৎকার একটা নোটসের ইন্সপায়ার্ড আইটেম নিয়ে চলে আসলাম। যারা প্রিমিয়াম কোয়ালিটির ইন্সপায়ার্ড আইটেম চাচ্ছেন এবং নতুন নতুন ইউনিক কিছু চাচ্ছেন তাদের জন্য এই আর্টিকেলগুলো, প্রত্যেকটা আর্টিকেল আপনাদের পছন্দ হবে। পার্টি ওয়্যারের যে এত পরিমাণ রেসপন্স আলহামদুলিল্লাহ, মানে প্রত্যেকটা কাস্টমার সবাই কথা বলতেছে জাস্ট আপনারা পার্টি ড্রেস নতুন নতুন ডিজাইন দেন। তো আমরা তো প্রতিনিয়তই ডিজাইন দিচ্ছি, এত পরিমাণ ডিজাইন এখন স্টকে আছে যে আমাদের লাইভের মাধ্যমে দিতে হচ্ছে। সো আরো অনেক আপডেট পাবেন ইনশাল্লাহ, আপনারা এত পরিমাণ আপডেট পাবেন যে এইবার আপনারা ড্রেস ডিজাইন নিতে নিতে টায়ার্ড হয়ে যাবেন যে কোনটা ছেড়ে কোনটা নেবেন। প্রত্যেকটাই চমৎকার ডিজাইন, প্রত্যেকটাই একটা থেকে একটা ইউনিক ডিজাইন। সো চমৎকার একটা নেক পোর্শনে রাউন্ড শেপের নেক, পার্ল ওয়ার্ক পাচ্ছেন এবং অল ওভার এমব্রয়ডারি এবং স্টোন ওয়ার্ক পাচ্ছেন, মাল্টি কালার স্টোনের সাথে আপনারা পাবেন। যেটা হচ্ছে আমি একটু আউটলুকটা ধরে দেখাই, লাক্সারি শিফন জর্জেটের মধ্যে করা এবং লাক্সারি শিফনের মধ্যে সবচেয়ে প্রিমিয়াম কোয়ালিটি যেটা একদম সফট শিফন যেটা, সেটাই কিন্তু আমরা ইউজ করতেছি। কারণ আপনারা অনেকেই কিন্তু আমাদেরকে বলেছেন যে মানে শিফনের মধ্যে আরো অনেক সফটের মধ্যে আপনারা ট্রাই করেন। সো আমাদের কাস্টমার রিকোয়ারমেন্টের উপরে বেস করে কিন্তু করতেছি। দামান পোর্শনে আপনারা এমব্রয়ডারি এবং গোল্ডেন সিকোয়েন্সের কাজ পাবেন, পুরো বডিতে হালকা হালকা একটা সিকোয়েন্সের কাজ পাচ্ছেন, ডেকোরেটিভ ট্যাসেলের সাথে, হ্যাঙ্গিং ট্যাসেলের সাথে, এবং খুবই চমৎকার একটা আউটলুক। যদি মেক করে পরেন তখন আরো বেটার আপনার আউটলুকটা পাবেন। স্লিভের পোর্শনটা কিন্তু এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজের সাথে আপনারা পাচ্ছেন। এত সুন্দর ডিজাইন মাশাআল্লাহ, প্রত্যেকটা এসপিএম একুরেট, কালার কম্বিনেশনটা খুবই সুন্দর, সুদিং। অফিস ওয়ার্ক বলেন বা যে কোনো সময় যে কোনো পার্টির জন্য বলেন, এগুলো আপনার বেস্ট আর্টিকেল হতে পারে। ইনার এবং সালোয়ারের জন্য সিল্ক শার্টিনের সাড়ে তিন গজ ফ্যাব্রিক দেওয়া থাকবে এবং দুপাট্টাটা মাশাআল্লাহ এত চমৎকার গোল্ড অর্গানজার মধ্যে থ্রি ডি প্রিন্ট করা এবং দুই পাশেই কিন্তু প্যানেল ওয়ার্ক করা, যেটা পুরোটাই এমব্রয়ডারি ওয়ার্কের সাথে আপনারা পাচ্ছেন। দেখেন সাড়ে চার থেকে পাঁচ হাত মেজারমেন্টের বিশাল বড় একটা দুপাট্টা আপনারা পাবেন, এত সুন্দর প্যানেল প্যাচেস অ্যাটাচমেন্ট করা। সো থার্টি এইট থেকে ফর্টি টু বা ফর্টি ফোর পর্যন্ত ম্যাক্সিমাম আপনারা পাবেন যারা স্টিচ অর্ডার করবেন। এবং যারা স্টিচ অর্ডার করবেন অবশ্যই কিন্তু হাতে সময় নিয়ে অর্ডার করবেন, তিন থেকে চার দিন, কারণ স্টিচটা কিন্তু এখন যেহেতু আমাদের প্রতিনিয়ত প্রচুর পরিমাণ অর্ডার কিন্তু স্টিচে যাচ্ছে, সো আমাদের রেগুলার বেসিসে কিন্তু এই প্রোডাক্টগুলো যাবে। অবশ্যই একটু হাতে সময় নিয়ে অর্ডার করবেন যাতে আমরা আপনাদেরকে সময় মতো পৌঁছে দিতে পারি। এই হচ্ছে আরেকটা কালার, এটাও কিন্তু লাইট কালার টোনের মধ্যে সেম ফ্যাব্রিক, একদম পাকিস্তানি লাক্সারি শিফনের যে একদম super A grade master copy, যেটা একদম সফট একটা শিফন আপনারা পাচ্ছেন, গায়ের সাথে একদম মোলায়েম একটা ফিল দিবে আপনাদের এবং প্রিমিয়াম কোয়ালিটি। সত্যি কথা বলতে হাতে যখন পাবেন ড্রেসটা আপনারা বুঝতে পারবেন খুবই সফট একটা ফ্যাব্রিক এবং পুরোটা জুড়ে এমব্রয়ডারি সিকোয়েন্স, পুরোটা ডেকোরেটিভ ট্যাসেলের সাথে আপনারা পাচ্ছেন। দামান পোর্শনের ট্যাসেলের যে প্যানেলটা পুরোটা কিন্তু গোল্ড অর্গানজার মধ্যে আপনারা পাচ্ছেন। দুপাট্টা যেটা আমরা ইউজ করেছি, ইনার সালোয়ার পাচ্ছেন এবং চমৎকার একটা অর্গানজার দুপাট্টা। সো ঈদের বাজেট যারা করতেছেন এই ধরনের ইন্সপায়ার্ড আইটেমগুলো কিন্তু ট্রাই করতে পারেন। নোটসের একদমই আপডেট একটা ভেরিয়েশন এবং আর্টিকেলগুলো কিন্তু খুবই লিমিটেড এডিশনে আসে, কালার ওয়াইজ যখন হয় সেক্ষেত্রে কিন্তু একদম লিমিটেড এডিশন, কমন হওয়ার কোনো পসিবিলিটি নেই, তাই একদম নিশ্চিন্তে নিতে পারেন। আজকের মতো এতটুকু, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।